হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমাইয়ের সন্দেশ রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি চিনি, এলাচ, কিশমিশ, নিয়ে নিয়েছি এক বাটি লিকুইড দুধ, দুটো পাউডার দুধের প্যাকেট, আর নিয়ে নিয়েছি সিমাই। একদম সরু সিমাইটা নিয়েছি। এখন আমি এটা হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। আপনারা যদি মোটা সিমাইটা নেন তাহলে মিক্সিতে পাউডার বানিয়ে নেবেন। হাতের সাহায্যে চেপে চেপে যতটা সম্ভব গুঁড়ো করে নিয়েছি। এখন একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর অল্প একটু জল। এখন একটি খুন্তির সাহায্যে অনবরত নেড়ে নেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন অ্যাড করে দিচ্ছি দুটো গোটা এলাচ। এখন অনবরত নাড়তে নাড়তে চিনির কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন অনেকটা ক্যারামেল টাইপের হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা গাঢ় হয়ে এসছে। এখন অ্যাড করে দিচ্ছি পাউডার দুধ। অল্প অল্প করে পাউডার দুধ অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না যায়। এখানে আমি 10 টাকা প্যাকেটের পাউডার দুধ 2 প্যাকেট ইউজ করছি। ভালোভাবে নেড়ে চেড়ে অনেকটা কনডেন্সড মিল্কের মতো ঘনত্বটা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। অনবরত নাড়তে নাড়তে দেখুন দুধের মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হয়ে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে হাতের সাহায্যে গুঁড়ো করে রাখা সিমাই। সিমাইটা ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি সাদা তেলের সঙ্গে। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। এখন আমি আগে থেকে যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম ভাজা সিমাইটা। এখন আমি অনবরত নেড়ে নেড়ে দুধের মিশ্রণের সঙ্গে সিমাইটা মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি অল্প একটু নুন। তারপরে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অনবরত নাড়তে নাড়তে দেখুন সিমাইয়ের শক্ত একটা do ready হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন সন্দেশের শেপ দিয়ে নেব। তার জন্য বাড়িতে ওষুধ খাওয়া যে এমএল ড্রপ ছিল তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন এই ড্রপের মধ্যে ভরে দিচ্ছি সিমাইয়ের মিশ্রণটা। হাতের সাহায্যে চেপে চেপে সন্দেশের শেপ দিয়ে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই সিমাইয়ের মিশ্রণটা গরম থাকা অবস্থাতে করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর শেপ দেওয়া যাবে না। আপনাদের যেমন সুবিধা হয় আপনাদের সুবিধা মতন আপনারা শেপ দিয়ে নেবেন।
একটু হাতের সাহায্যে ঘুরিয়ে নিলেই বেরিয়ে আসবে সন্দেশটা। সেম প্রসেসে আমি বাকি সন্দেশগুলোও বানিয়ে নিচ্ছি। সমস্ত সন্দেশে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। দেখুন কেমন দেখতে হয়েছে সেমাইয়ের সন্দেশগুলো। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আপনারাও সেম প্রসেসে বাড়িতে খুব সহজে সেমাইয়ের সন্দেশ রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের সেমাইয়ের সন্দেশ রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।
ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।